হ্যাঁ, গেটটা উঠাও উঠাও, গেটটা উঠায় ফেলাও, হ্যাঁ পিকআপে উঠাও। ভিউয়ার্স আপনারা দেখুন, এই গেটটা আমাদের নোয়াখালী লক্ষীপুর দিলশাদপুর গ্রামে শাহজাহান ভাইয়ের বাড়ির গেট। এটা শাহজাহান ভাইয়ের বাড়িতে যাবে আজকে। এই আজকে সকাল সকাল যাত্রা করে শাহজাহান ভাইয়ের বাড়িতে আমরা এই গেটটা নিয়ে যাবো। এই যে দেখুন, এই গেটটা খুবই সুন্দর দর্শক, খুবই সুন্দর গেট। এই মডেলের গেট আমাদের তিনটা গেট রেডি আছে, তিনটা গেটের কাজ। এই দেখুন, এই আরেকটা গেট, এই যে আমাদের দোকানের সামনে এই গেটটা, এই আরেকটা গেট এখানে। এটা আমাদের দোকান, আর আমাদের পিছনে কাজ করার জায়গাটাও আপনাদেরকে দেখাবো। এই গেটটা ইউটিউব থেকে আমাকে শাহজাহান ভাই অর্ডার করেছে। এই যে দেখুন, এটা আমাদের এখানে কারখানা, আমরা এখানে কাজ করি। এই আরেকটা গেট এখানে, এই আরেকটা গেট দেখুন এখানে। এটা হচ্ছে কাঠ কালার অ্যালুমিনিয়াম দিয়ে এসএস দিয়ে করা, এটা কাঠ কালার অ্যালুমিনিয়াম এসএস দিয়ে করা। আর এই ডিজাইনটা খুব ভালো সাড়া পাইছে সারা বাংলাদেশে। দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এ পর্যন্ত আমরা এই মডেলে অনেক গেট করেছি কাজ। আমাদের এখনই বর্তমানে তিনটা গেটের অর্ডার আছে কাজ। এই যে আরেকটা গেট দেখুন, এই সেম সেম মডেলের তিনটা গেট আমাদের বর্তমানে রেডি আছে। তো দর্শক, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা আজকে এই গেটটা নিয়ে যাব। এই যে আমাদের দোকান, এটা হচ্ছে আমাদের দোকান। এখানে আমরা পিছনে কাজ করি। পিছনের জায়গাটা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, আবারও দেখাবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন আরেকটা গেট, এই সেম সেম মডেলের গেট। এখানে দুইটা গেট সামনে। এই গেটটা আজকে নোয়াখালী যাবে। হ্যাঁ, এটা আজকে নোয়াখালী যাবে। আর পিছনেও দেখাচ্ছি আপনাদেরকে, পিছনে আরেকটা গেট রেডি হচ্ছে। আর এটা হচ্ছে আরেকটা গেট, এটা হচ্ছে কামাল ভাইয়ের বাড়ির গেট। এটা অ্যালুমিনিয়াম বক্স দিয়ে এসএস দিয়ে করা। এখানে আমাদের কারখানা, আমরা এখানে কাজ করি। এই যে দেখুন, এই আরেকটা মডেলের গেট, সেম সেম ওই মডেলের গেটে আরেকটা গেট রেডি হচ্ছে। এটাও কাজ মোটামুটি শেষের দিকে। এটা শুধু আমরা কবজাটা লাগাবো, তারপরে কাজটা শেষ হয়ে যাবে। তো দর্শক, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি, শাহরাস্তি কালিয়াপাড়া বাজারে আমাদের শোরুম। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারেন নির্ভয়ে। আপনারা আমাদের দোকানের ভিডিওটা অবশ্যই দেখতে পারতেছেন। আর এই মডেলের গেট অ্যাভেলেবেল অর্ডার ইউটিউব থেকে আমাদেরকে অর্ডার করেছেন, প্রবাসী বাইরে ইউটিউব থেকে অর্ডার করেছেন। যেমন আজকের গেটটা যাবে নোয়াখালী লক্ষীপুর দিলশাদপুর গ্রাম, শাহজাহান ভাইয়ের বাড়ির গেট এটা। ইনশাল্লাহ আমরা আজকে এটাকে ডেলিভারি দিয়ে আসবো, ফিটিং করে দিয়ে আসবো। এই হচ্ছে আমাদের কাছে আপনারা গ্লাসের কাজও করাতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে গ্লাসের মালও আছে, আপনারা চাইলে গ্লাসের কাজও করাতে পারেন। তো দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।